বন্ধুরা গুড মর্নিং। তো কালকে এই যে ঘুমিয়ে পড়লাম হঠাৎ করে বন্ধুরা, আপনাদের সাথে গুড নাইট বলা হলো না, কারণ যে হাল্লা চিৎকার হচ্ছিল পিছন দিকে, আর মোবাইলটা আমি ধরে গুড নাইটও বলতে পারছিলাম না। তো এখন ঘুম থেকে উঠে আপনাদের সাথে দেখা করছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো এই যে দেখুন মা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। দিদি মানে বড় দিদি আমার এখনও উঠিনি ঘুম থেকে, ওর মাথা ব্যথা করছে বন্ধুরা। আর মামার বাড়িটা আপনাদের সাথে শেয়ার করে, অনেক ধরনের ফল টল আছে বন্ধুরা, চলুন আর মামার বাড়ির এই যে মামার এখানে জায়গাটাও দেখাই আপনাদের সাথে শেয়ার করি, চলুন আসুন। তো দেখে নিন বন্ধুরা, এই সাইডের জায়গাটা অল্প গ্রাম টাইপের, আমাদের এখানের মতোই, মানে গাছপালা গরু ছাগল নিয়ে খেতি বাড়ি নিয়ে ওরা ব্যস্ত। এখানে প্রায় মানে লোকজনের ঘরেই গরু ছাগল গরু টরু আছে, হাঁস মুরগি। তো এখানে জায়গাটা ভালোই লাগে, পুরনো। তো রাত্রিবেলা তো এসেছিলাম বন্ধুরা, তো রাত্রিবেলা তো রাত্রিবেলা কিছু দেখাতে পারছি না। তো চলুন সকালে অল্প অল্প শেয়ার করি আপনাদের সাথে। চলুন, এই যে দেখুন কত কিছু গাছ আছে, এই যে ঝাউ গাছও আছে একটা, দেখুন ঝাউ গাছ। আর এই যে দেখুন রঙ্গন, এটা তো সবাই চেনেন। এই যে দেখুন আরেকটা ঝাউ গাছ আছে, অনেক ধরনের ফলও আছে বন্ধুরা। এটা কারা কারা চেনেন এই ফুলের, এই ফুলটাকে কারা কারা চেনেন? মরিচ ফুল বলি আমরা। আর এই যে দেখুন আরেকটা ফুলের গাছ দেখুন, এটা হলো আমাদের ছোটো মামার বাড়ি বন্ধুরা। ওই যে দেখুন কমলা আছে, ওই যে দেখুন কমলা গাছে কত কমলা ধরেছে দেখুন।
লাল লাল ওদিক থেকে লাল।
দেখায় বন্ধুরা আপনাদেরকে পাশে থেকে, এই যে দেখুন কমলা ধরেছে, দেখেছেন না? আর এই যে দেখুন ফুলের গাছও আছে, কত সুন্দর সুন্দর ফুল দেখুন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, একটা পুকুর আছে সেটাই দেখাই। এই যে দেখুন অনেক মাছ আছে এই পুকুরটার মধ্যে। এই যে দেখুন পুকুরটা কত বড়। কুলবড়ই গাছে কতখানি কুলবড়ই ধরেছে দেখুন, পাশে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে সব কিছুর গাছ আছে বন্ধুরা, আমাদের মামি লাগিয়ে রেখে দিয়েছেন, তো উনি তো এখন নেই বন্ধুরা।
কিছু করার নেই, উনি আর এখন নেই। পরে বন্ধুরা চাটা খেয়ে চলে যাব বড় মামার ঘরে, বড় মামার বাড়িতে। তো বড় মামার বাড়িটাও আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখবেন। দেখলেন তো আমাদের ছোটো মামার বাড়ি, আর ছোটো মামাকেও মানে ছোটো মামার সামনে মোবাইলটা নিয়ে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারছি না, কারণ মামারও তো মানে ওয়াইফ মারা গিয়েছেন, তো তাই আপনাদের সাথে বলি, কিন্তু মামাকে অল্প ভয় লাগছে আর ওর মনটা খারাপ বন্ধুরা, তো তাই মোবাইলটা নিতে পারছি না। তো দূরে থেকে আপনাদের সাথে শেয়ার করবো আর দেখাবো।
আমরা বড় মামির এটা। এই যে দেখুন বন্ধুরা, আমাদের বড় মামি সবের বড়, দেখাইছিস নি? এই যে উনি অসুস্থ বন্ধুরা, অসুস্থ বন্ধুরা, খুবই অসুস্থ। আর এই যে দেখুন বাচ্চা বাচ্চাদের জন্য আমি এই যে ম্যাগি বানাচ্ছি, আলু কেটে নিয়েছি।
তো এখানে আমি এই যে ম্যাগি সিদ্ধ করে রেখে দিয়েছি আর আলু কেটে রেখে দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দেওয়া তো হবে না, নিরামিষ খাওয়া হচ্ছে। তো এদিকে মামা বলছে যে বাচ্চাদেরকে অল্প এই যে ম্যাগি বানিয়ে দেওয়ার জন্য, কারণ যে ভাত খেতে খেতে অল্প লেট হয়ে যাবে রান্না করতে করতে।
এই যে দেখুন ম্যাগি সিদ্ধ করে রেখে দিয়েছি আর আলু কেটে নিয়েছি। তো নিরামিষ তো বন্ধুরা, পেঁয়াজ দিতে পারবো না, তো ওদেরকে বানিয়ে দিই। তো চলুন দেখবেন বাচ্চা বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে দিই। চলুন যাক।
তো এখানে দেখুন বন্ধুরা, এই যে আমার বড় মাসির মেয়েটা আর আমার দিদি বানিয়ে রেখে দিয়েছে অলরেডি, আর আমি গিয়েছিলাম অল্প বাইরে কাজে।
আর এই যে দেখুন বন্ধুরা, আমার সবার বড় মাসির বড় মেয়ে দিদি, বড়দি সবার বড়, আমাদের এই যে টিমের মধ্যে সবচেয়ে বড় দিদি বড়দি।
হুম হুম হুম
আর ওদিকে মা আর এই যে আমার বড় দিদি ম্যাগি বানিয়ে নিয়েছে, দেখুন সবাইকে দিচ্ছে বাচ্চা পার্টিদেরকে। তো চলুন ওরা খেয়ে নিক, আর আমরা বড় মামার বাড়িতে যাবো, তো দেখাবো আপনাদেরকে আমাদের বড় মামার বাড়িটা।
তো চলে যাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন মামি এসেছে, বড় মামি এসেছে আমাদেরকে নিতে চলে যাচ্ছি আমরা এই যে বড় মামার ঘরে। এই যে দেখুন আমাদের ভাইটা কোথায় যাচ্ছে হয়তো বাইক নিয়ে, আর এসে গেলাম তো বলছে আমি অল্প পরে আসছি, তোমরা যাও ঘরে। তো এদিকে এই যে দেখুন যে মানে ছোটো মামার ঘর থেকে না এই যে বড় মামার ঘরটা, এই যে দুই বাড়ি পরে, তারপরে এই যে ছোটো মামার ঘর থেকে তারপরে দুই দুই বাড়ি মানে পরেই বড় মামার ঘরটা। তো এসে গেলাম এই যে দেখুন, আর বাড়িতে এসে দেখলাম যে বন্ধুরা এই যে পুরনো পুরনো আগের দিনের ঘরগুলো এখনও রয়ে গিয়েছে মামার বাড়িতে, এখনও ভাঙেনি। আর এখানে দেখুন শিবের স্থানও একটা হয়েছে, তো শুনতে পেয়েছি যে এইটা মানে খুবই জাগ্রত বন্ধুরা।
তো আমাদের মামাতো বোন কোনটা যে স্বপ্ন পেয়ে স্বপ্নতে পেয়েছে যে এই যে শিব, তো তাই এখানে শিবের স্থান বানানো হয়েছে বন্ধুরা। আর এই যে পুরো বাড়িটা দেখছি আমি। তো মামার বাড়িতে এসে দেখি যে মামা খুবই ব্যস্ত ক্ষেতের কাজে, এই যে কামলা মানে কাজের মানুষ লাগিয়েছে খেতে, তো তাই মামা ব্যস্ত। তো চলুন মামাদের এখানে একটা তাল গাছও আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এই যে দেখুন অনেক পুরনো এই যে তাল গাছটা, মা যে আমাদের মা ছোটো থাকতে এটাকে এই তাল গাছটা বন্ধুরা। আর পুকুর দেখুন, পুকুরটা ওখানে অনেক সাঁতার কাটতাম আগে আমরা ছোটো থাকতে। আর এই যে দেখুন এদিকে মানে খেতেও দেখতে এসেছি, এখানে চারিদিকের ক্ষেতগুলো আমি দেখতে এসেছি। মা বলছে যে চলো দেখে আসি। তো এই যে দেখছেন বন্ধুরা, এই যে পুরোপুরি এই যে ক্ষেতগুলো মামাদেরই ক্ষেত, তো ওরা তো আর টাইম পায় না। তো চলুন ঘরটাও শেয়ার করি। এই যে দেখুন নতুন বানানো হয়েছে এই ঘরগুলো। আর এদিকে এসে দেখলাম যে মা কি এনেছিল মামার জন্য, ও দিয়েছে। তো মামা বলছে ভালোই লাগছে আমার, যাই দিবে আমার ভালোই লাগবে। তো অনেক দিন পরে এসেছে, তো মা প্রায় আঠারো উনিশ বছর পরে এসেছে।
না তারা দুটা
এই যে এই যে দেখুন পুরনো পুরনো ঘরগুলো, আগে এখানে এসে থাকতাম বন্ধুরা, খুবই ভালো লাগতো।
পুরানা ঘর রাস্তা আসতে বুবর ঘর, এটা তো নষ্ট হয়ে গেছে পুরা।
যে তো দেখতে পেলাম যে ওরা পেয়েছে যে এই যে ঘরের ঘরে ছিল যে দাদু আর এই যে ঠাকুমা দিদিমার ফটো বন্ধুরা, তো ওগুলো আমি এই যে ভিডিও করছি দেখুন। আর এদিকে দেখুন আমাদের সবের ছোটো, মানে সবের ছোটো না, মানে তিন নম্বর বোনটা এই যে শিবকে দিচ্ছে স্নান টান করে। তো এখানে দেখো বন্ধুরা ভাইটা এসে গেলো, তো বলছে যে চল আমার রুমটা তো তোদেরকে দেখাই। তো আমি চলে গেলাম ওর রুমটা। এখানে দেখুন মামার টেম্পুটা অনেক পুরনো টেম্পু দেখাচ্ছে। আর এটা হলো আমাদের ভাইয়ের এই যে গাড়িটা, বাইকটা। তো এই যে দেখুন এখানে থাকে ও, এটাও নতুন বানানো হয়েছে বন্ধুরা রাস্তার কিনারেই। ও এখানে থাকে বন্ধুরা এই রুমে। তো চলুন ভিতরে গিয়ে দেখি অবস্থাটা কি। তো ফাইনালি দেখুন ঘরের লুকটা দেখুন এইভাবে রেখেছে ও, টাইমই নেই ওর কাছে, এই যে পরিষ্কার করার টাইমই নেই, খালি মোবাইলে টিপতে থাকে। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুলেরও বাগান আছে, ওগুলো আমি দেখছি বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, তো ওগুলো পরে অল্প পরে দেখাবো, চলে যাই অল্প। এই যে বড় মামার পুরন বাড়িতে চলো দেখাচ্ছি অল্প পরেই আপনাদের সাথে শেয়ার করছি কি কি গাছ আছে না আছে, সবগুলো মানে সব ধরনের ফুলের গাছ আছে এখানে। মামি কোথা কোথা থেকে জানি না এনেছে, এনে এনে লাগিয়েছে সব ধরনের ফুলের, খুবই ভালো লাগছে দেখতে। তো অল্প পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখুন আমাদের এই যে দিদির ছোটো ছেলেটা দুষ্টুমি করছেই করছে, বল কোথা থেকে পেয়ে গিয়েছে, তো ওটা দিয়ে কীভাবে যে দুষ্টুমি করছে দেখুন। তো বাড়িতে এসে দেখলাম এই যে দেখুন মামা আর মামির অনেক পুরোনো দিনের এই যে ফটোটা পাওয়া গিয়েছে বন্ধুরা।
খুবই ভালো লাগছে দেখে। এই যে দেখুন কি জানি না এটা কি ফুল জানি না, মানে এই যে টপে এই যে হয়েছে, তো এটাও মামি আনিয়ে লাগিয়েছে, মামি না বোন জানি না বন্ধুরা, খুবই সুন্দর লেগেছে আমার। আর এই যে দেখুন জ্বরগুলো দেখছেন আপনারা গাছের, তো এটা হলো বন্ধুরা এই যে পানের জ্বর, খুবই বড় পানের গাছ আছে, খুবই বড়। এখানে দেখুন কাজের মানুষ লোকজনও লাগিয়েছে, এই যে কাজ করতে ধান জমি থেকে ধানগুলো এনে এনে রাখছে। আর এটা হলো আমাদের ভাই কোথা থেকে, লঙ্কা থেকে না কোথা থেকে এনেছিল।
মামার তো বোন বন্ধুরা আমার আর একটা। আর এই যে দেখুন বাগান থেকে ফুলের চারা দিচ্ছে, এই যে গুটিগুলো দিচ্ছে।
এটা নৌকাং থেকে আনা। আচ্ছা খাতালটা বুঝবে
দা একটা আনিয়ে খাটিলা আমার কিটলি আটকা।
না খুলে গেছে আমার বারে বারে গেলে মালটা
এটা জঙ্গল খাটিয়ে সাফা করার সময় কথা আছিল।
ফুলের লাগে আমি না করি এটা ফুল শেষ হয়ে যায়। এটা সব রেডি গুলো ফুলও আইছে নানি
আর কইস না।
দিবেন তো
হ্যাঁ হ্যাঁ।
তো বড় মামার ঘরের এই যে পিছন দিকে একটা কাপরেঙ্গার গাছও আছে বন্ধুরা, অনেক কাপরেঙ্গা ধরেছে। এই যে দেখুন ওরা খাই না, তো আমার মেয়েটা দেখে পাগল হয়ে গিয়েছে, তো বলছে কাপরেঙ্গা খাবে। তো ভাইটা এই যে পেরে এনেছে অনেকখানি। আর এদিকে দেখুন আজকে প্রোগ্রাম হলো বড় মামার বাড়িতে খাওয়ার। এদিকে এই যে আমাদের মামাতো বোনটা সবজিগুলো সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছে সারের। তো তো এখনকার দিনে না সবজি থেকে অল্প জল সিদ্ধ করে ফেলে দিলেই গ্যাস ট্যাস হয় না, সারের সার দেওয়া থাকে তো, তাই অনেক পেটে প্রবলেম করে। তো ওরা যে জলটা ফেলে দিয়েছে। এদিকে দেখুন অল্প অল্প করে সবগুলো শেয়ার করছি আপনাদের সাথে। আর ওদিকে মামাতো বোন দুই নম্বরটা এই যে রান্না করতে লেগে পড়েছে। আজকে না প্রোগ্রাম হলো বড় মামার ঘরে খাওয়ার। আর এখানে দেখুন মামার ঘরে বড় মামার ঘরে যে মামি কত ধরনের আচার বানিয়ে রেখেছে, তেঁতুলের আচার, আমের আচার, কি কি আচার যে দিদি দেখুন খাচ্ছে, আমিও খাচ্ছি, অনেক টেস্ট হয়েছে বন্ধুরা আচারগুলো। আর আমাদের বড় মামার বাড়িটা না অনেক বড় বন্ধুরা, অনেক বড়, কি বলবো। এদিকে দেখুন কাপরেঙ্গা দিয়ে যে টক বানানোর প্রোগ্রাম হয়েছে। এদিকে দেখুন ভাইটা না গাছ থেকে এই যে কাপরেঙ্গা পেরেছে, সরি বন্ধুরা কাপরেঙ্গা তো পেরে এনেছে, এই যে নারকেলও একটা পেরে তো কেটে কুটে দিয়েছে। আর এদিকে দেখুন ডালও রান্না হয়ে গিয়েছে অলরেডি। আর এই যে দেখুন বড় মামার বাড়ির একটা কত বড় দেখলেন গাছের কত বড় একটা চাল কুমড়ো। তো এদিকে বন্ধুরা এই যে আমি লেগে পড়েছি এই যে কাপরেঙ্গাগুলো পরিষ্কার করে এই যে কাটতে, ওরা টক বানাবে, তো টকটা বসিয়ে দিল। ওদিকে ভাতটা বাড়া হয়ে যাচ্ছে, এখন বেলাটা প্রায় তিনটা বেজে গেছে বন্ধুরা। এদিকে দিদি ওদেরকে অল্প হেল্প করছে, ভাত বাড়ছে। এদিকে দেখুন টকটা বসানো হয়ে গেছে, নারকেল দিয়ে করবে, মানে করবে না হচ্ছে, নারকেল দিয়ে করছে ও, নারকেল গুড় দিয়ে।
তো আমরা বসে গেলাম সবাই খেতে। দেখুন
খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, খেয়ে নিয়েছি। আর তরকারি তরকারি অনেক ভালো হয়েছে, খেতে অনেক টেস্ট হয়েছে। সবজি, মুগ ডাল, আর এই যে টক হয়েছিল, টক রান্না হয়েছিল কাপরেঙ্গা দিয়ে আর গুড় দিয়ে নারকেল দিয়ে, তো টক রান্না হয়েছিল, টকও খেয়েছি, স্বাদ হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমার যে সবের বড় মাসি, তো বড় মাসির ছোট মেয়ে, ওর বর, এই যে দেখুন আমার জাইম্বু, ওনার ঘর।
হুম। হুম।
জাইম্বু বলো।
আমার ঘর যোরহাট, মরিয়ানি, নকাচারি।
ও, ওর ঘর মরিয়ানি কাচারি, জানি না, চিনি না বাবাই কই কোথায় থাকেন, তো বলেছেন ওখানেই থাকেন ওরা।
হুম। হুম।
তো যাবো কিনা না দেখি, দেখাবো, গেলে আপনাদের সাথে শেয়ার করব ও জাইম্বুর বাড়িতে।
হুম, ঠিক আছে।
এই যে দিদি, বড় মাসির ছোট মেয়েটা, এই যে, আর ওই যে জাইম্বু, এই যে দিদি।
হুম।
ব্লকার।
তো এখানে বন্ধুরা এই যে বড় মামার ঘরে আমরা এই যে জাইম্বু টাইম্বু সব আমরা খেয়ে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি বন্ধুরা এই যে ছোটো মামার ঘরে। তো রাত সকাল থেকে রাত্রে অবধি কী কী করি না করি অল্প অল্প আপনাদের সাথে সবগুলো শেয়ার করব বন্ধুরা। তো এখানে এসে দেখলাম যে বেলাও চলে গেছে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানে দেখি মা মামার এখনো খাওয়া হয়নি, যে ছোটো মামা দূর থেকে দেখাচ্ছি। তো ছোটো মামা খেতে বসে গেলেন।
এই যে দেখুন বন্ধুরা, এই যে আমাদের সবাই ছোট মামার, এই যে যার মা মারা গিয়েছেন বন্ধুরা, ও আমাদের ভাইটা, ছোট ভাই, ওর নাম কি যে শুভজিৎ মালাকার। হাই বলো সবাইকে, হাই বলো। জি কিউট না বন্ধুরা, আমাদের ছোট ছোট ভাই, ও মা নাই বন্ধুরা, ওর জন্য আশীর্বাদ করবেন সবাই।
ভাইটা বলছে না আমাকে অল্প দেখাও না দিদি, আমাকে দেখাও। তো আপনাদের সাথে এই যে পরিচয় করিয়ে তো আগে দিয়ে দিয়েছিলাম অলরেডি, তো আবার পরিচয় করিয়ে দিলাম বন্ধুরা এই যে ভাইটাকে।
কালকের জন্য কাবুলি চানা এই যে ভিজিয়ে রাখা হচ্ছে, এই যে জাইম্বু, হ্যাঁ জাইম্বু ভিজাচ্ছে। আর এখানে দেখুন কালকের জন্য কড়াই টড়াই এই যে মেজে মুজে রেডি করে রাখা হয়ে গিয়েছে, যে পরিষ্কার করে কড়াই টড়াই এখানে রান্না হবে বন্ধুরা। এই যে গ্যাস টেস্ট পুরো রেডি, এখানে দেখুন এখানে রান্না করা হবে।
সন্ধ্যা হয়ে গিয়েছে বন্ধুরা, যে দেখুন। আর সবার জন্য দিদি আর আমি, এই যে মাসির তো বোনটা আর আমি চা বানিয়ে নিয়েছি। তো সবাইকে চা দিচ্ছি। দেখুন ঠান্ডার সময় তো, তো চা খেতে ভালোই লাগে বারবার। যে প্রথম সন্ধ্যা চাটা দেওয়া হচ্ছে, আরও কতবার যে চা হবে সেটা ঠিক নেই। তো কেমন লাগলো বন্ধুরা এই যে আমার মামার বাড়িটা আর আমার বড় মামারও বাড়িটা বলবেন, কমেন্টে জানাবেন আমাকে। তো আমরা তো অনেক দিন পরে এসেছি বন্ধুরা, আমার তো অনেকই ভালো লাগছে, কি বলবো, অনেক দিন পরে এসেছি। তো এখানে না এই যে সবেরই মামার বাড়ি যাওয়ার একটা এক্সাইটেড থাকে, আপনারও থাকবে জানি, এটা সবেরই থাকে। তো আমাদের এখানের এই যে মামার বাড়িটা দেখে কীরকম লাগলো বলবেন অবশ্যই, একটা লাইক করে দিবেন বন্ধুরা। তো এখানে দেখুন সবাই গল্প করছে চাটা খেয়ে।
বড় মাসি, সবার বড় মাসি এনি।
চার বাটে লইয়া উঠো।
এই যে দেখুন,
সরো সরো সরো। আরে তারা আগুন ফালাই দিবে তারা।
মার সবচেয়ে বড় বোন, এই যে দেখুন বুড্ডা হয়ে গেছে, বুড্ডা বুড্ডা হয়ে গেছে, এই দেখুন বুড্ডা হয়ে গেছে।
কারো দেখাই
তো এই যে দেখুন এখানে এই যে সবজি সবজি অল্প অল্প করে এনে রাখছেন এখানে কালকের জন্য। আর এদিকে এই যে কাঁচা লঙ্কা টঙ্কা, এই যে মটরশুঁটি সবগুলো এই যে পরিষ্কার করার জন্য দিয়ে দিয়েছেন মাসি ওরা। তো আমরা সবাই বসে এই যে গল্প করে করে সবগুলো পরিষ্কার করছি, শাক টাক এই সেই। তো আমাদের মামাতো বোনের ছেলেটা দেখুন এই যে দুপুরবেলা পড়ে গিয়েছিল বন্ধুরা, পরে না এই যে জায়গাটা ঠুটে নিচে জায়গাটা ফাটিয়ে দিয়েছে, অনেক ব্যথা পেয়েছে বন্ধুরা। এখানে দেখুন ডাক্তার এই যে ব্যান্ডেজ করে দিয়েছে।
চাচার অ্যাক্টিং ভালো, চাচার পোস্ট ঠিক আছে।
বন্ধুরা সাসামিয়া আছে, সাসামিয়া
তুমি কো, তুমি কো বাবু, তুমি কো।
ওকে বাবু বাই।
সাসা সালাম আলাইকুম। আরে তোরা আজ মানা করছো না, আমি খাইতাম না, আমি মখাই।
অ্যাক্টিং দে।
কিরম কিরম মোটাই নি খটাই মিয়া নি খটাই মিয়া
তুমি বড় মিয়ার বাপ সব ফুটা। আমি আমি এই
<laughs>
পুরা অ্যাক্টিং করে।
বন্ধুরা আমার দাড়ি খাটি গাছি, আমার দাড়ি বন্ধুরা, আমি মতলা পাগল।
মোবাইল দেওয়ার কাছে।
তো এখানে বড় মাসি, মাসির তো বোন, আমরা সবাই মিলে এই যে পুরোনো গল্প উঠেছে বন্ধুরা, ওগুলো গল্প করে করে আমরা সবগুলো পরিষ্কার করছি। আর এদিকে বড় মামা এই যে সব বাচ্চা পার্টিদের জন্য অনেক চকলেট এনেছে, আর ঝগড়াও লেগে যাবে দেখবেন, অল্প পরে ঝগড়াও লেগে যাবে। এই যে চকলেট দিতে দিতে ওদের ঝগড়াও লেগে যাবে। এই যে দেখুন।
আরো আনো কি যাও
মধুসূদন রাম নারায়ণ।
এখন খাইলি তামনি বিজু।
খাইলাও বিজু খাইলাও।
আচ্ছা আচ্ছা ভাত খাইয়া খাইমু না নি, এটা এখন বেকার।
আচ্ছা জোড়াতে খাইলাও।
আচ্ছা বন্ধুরা এক বাজে সুন্দর বন্ধুরা কে পান খাইছে
বন্ধুরা তারা খান খাইছে। হাই গাইস, হিটিং এ পান।
সুন্দর কইছে।
তো জাম্বু এদিকে দেখুন এই যে সবার জন্য পান এনেছে, আর ও যে সব শালিদের জন্য কি কি এনেছে, আমার জন্য পান এনেছে একশো বিশ। তো সবাইকে খাইয়ে খাইয়ে দিচ্ছে, আর দিদিকেও খাইয়ে দেবে দেখবেন। আমরা সবাই বলছি যে তো আমাদেরকে খাইয়ে দিচ্ছে, তো দিদিকেও খাইয়ে দাও। এই দেখুন দিদিকেও খাইয়ে দিচ্ছে। উনি না অনেক ভালো মানুষ, কি বলবো, অনেকই ফুর্তিবাজ মানুষ। তো এসে গেলাম ওই যে বন্ধুরা টেনে টেনে নিয়ে এলো আমাদের আমাকে এই যে খেতে। আর এখানে দেখুন কিভাবে ভিড় জমেছে। তো সবাই গল্প করে করে আমরা খাচ্ছি বন্ধুরা। এই যে
আজকের জন্য এতটুকু। কেমন লাগলো আমার ব্লগটা বলবেন, আর কালকে আবার বৈষ্ণব সেবাতে দেখা হবে। আর দেখলেন তো আমিও খেয়ে নিলাম আর সবাই খেয়ে নিল, মানে আমার খাওয়ার পরে সবাই খেয়ে নিয়েছে, বাচ্চা বাচ্চাও খেয়ে নিয়েছে অলরেডি। আর এখন ওরা ঘুমিয়ে পড়েছে দেখুন, এই যে খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে কালকে ব্লগ নিয়ে, বৈষ্ণব সেবা নিয়ে। Tata, good night.